আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা এয়ারটেল সিম ব্যবহার করি, তো এয়ারটেল সিমে আমরা এমবি প্যাক কিনে থাকি। এমবি প্যাক অনেকদিন ব্যবহারের ফলে আমরা অনেক এমবি চলে যায়, তখন আমরা কিন্তু চেক দিতে হয় যে আমাদের ব্যালেন্সটা কত আছে, কত জিবি রয়েছে, আমরা চেক দেওয়ার প্রয়োজন হয়। তো আমরা অনেকেই জানি না যে চেক দেওয়ার কোডটা কি, কোন কোডটা দিয়ে আমরা চেক দিব, কিভাবে চেক দিব, আমরা অনেকেই কোডটা জানি না। তো এই ভিডিওতে আমি দেখিয়ে দিব চেক দিয়ে কি কীভাবে এয়ারটেল সিমের এমবি প্যাক চেক দিতে হয়, মানে এমবি ব্যালেন্স চেক দিতে হয়। চলুন ভিডিওটি শুরু করছি। তো এখানে আমরা অ্যাপসের মাধ্যমেও দেখতে পারি, সবার তো আর অ্যাপস থাকে না, এই জন্য আমি কিন্তু অ্যাপসের মাধ্যমে দেখাচ্ছি। এখানে ডায়াল প্যাডে গিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে আমরা চলে যাব ডায়াল প্যাডে আপনার এমবি ব্যালেন্স জানার জন্য। তো এখানে আমি ডায়াল প্যাডে চলে আসলাম। ডায়াল প্যাডে আসার পর এখানে আমরা ডায়াল করবো star star eight triple four star eight four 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 star double eight hash star eight four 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 star double eight hash, এটা ডায়াল করে দিব। আমরা অন্যভাবেও চেক দিতে পারি, আমি কোডটি দেখিয়ে দিব। তো এখানে প্রথম কোড এটা আমরা ডায়াল করে দিলাম এয়ারটেল সিমে। এয়ারটেল সিমে ডায়াল করে দেওয়ার পর এটা প্রথম কোড। তো এয়ারটেল সিমে ডায়াল করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে you have remaining, এখানে বত্রিশ জিবি, বত্রিশ পয়েন্ট ছিয়াত্তর জিবি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এভাবে মূলত দেখা হয়। তো এখান থেকে কি আপনার মেয়াদটা দেখা যায় না, ঠিক আছে। তো আমি যদি অন্য একটি কোড ডায়াল করি, এখানে star three hash star three hash dial করে দিব এয়ারটেল সিমে। ডায়াল করে দেওয়ার পর এখান দেখি মেয়াদটা দেখতে পাবেন আপনারা হয়তো এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন একইভাবে চলে আসছে এখানে, কিন্তু এখানেও কিন্তু মেয়াদটা দেখাচ্ছে না, ঠিক আছে। তো তো এখানে আমরা যদি চারশো নিরানব্বই টাকায় এটা যদি আমরা ক্লিক করি, দেখি এটার মধ্যে কি দেখায়, এটার মধ্যে কি মেয়াদ আছে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন এক্সপায়ারিট এখানে আছে, হ্যাঁ এখানটা মেয়াদটা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে এই যে একত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু মেয়াদটা এখানে আছে, ঠিক আছে। এক নম্বরে আমরা কোথায় গেছি দেখতে পাচ্ছেন তো এখানে স্টার সেফে আমি যদি আবার দেখাই এরকম দেখাবে আপনার মেয়াদটা, ঠিক আছে। তো এখানে এই দেখতে পাচ্ছেন এক নম্বরে চারশো নিরানব্বই টাকায় এই যে এটা তিরিশ দিনের মেয়াদটা, এটা এক নম্বর চাপলে আমরা কিন্তু মেয়াদটা দেখতে পাবো এবং কি এমবিটা ওখানে ভাগে ভাগে দেখতে পাবো, ঠিক আছে। তো আশা করি আপনি বুঝতে পারছেন যে কীভাবে আপনার এমবি ব্যালেন্স চেক দিতে হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে বেল বাটনটি অন করে দেন, আর কি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।